तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম, তুমি সবাই কেমন আছো? মজা আছো? তুমি ভালোবাসো না?
কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছে গো?
আমি তুমি ভালোবাসো না?
বাসি।
আমি তুমি ভালোবাসো না আবুকে?
বাসি তো।
আবুকে।
বাসি।
আমাকে ভালোবাসো না?
বাসি, দুজনকেই আমি খুব ভালোবাসি।
কেন? হ্যাঁ?
কেন?
কেন কেন বলবো না? কেন?
ছি ছি ছি।
কেন কেন কেন?
আসতে হবে।
আমাকে
ওখানে বসবা। এটা তোমার স্কুল। কি রোদ, বেশি রোদ লাগলে কি হয় গো আয়ান?
দেখতে হয়।
হ্যাঁ,
গাছ দেখতে হয়।
তুমি যে রোদ্রে পুড়ে যাবে। এসো। স্কুলে গিয়ে কি পড়াশোনা করবে?
আমি লাই বুনবো, আমি চিতা বাঘ বুনবো, তাই ওটা পড়াশোনা।
জয় চিতাবাঘ পড়াশোনা করবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ও কি বললো, তুমি যদি না যাও তাহলে বাড়িতে একটা আজিজ ভাই আছে, এখন ওকেই কোলে নিবে, তোমাকে আর কোলে নিবে না।
কি বলো?
रुको जरा, सबर करो।
কি হলো, রাগ কেন হলো?
क्या सीन है।
না কেন?
তুমি তো কোলে যাও না ভাইয়ের, তাই ভাই বললো। আর বলবে না ভাই, চলো আর বলবে।
না করে।
মামি কি বলছে তোমাকে?
না না।
শিখাও তো কিভাবে রাগ করতে হয়, শিখিয়ে দাও।
কেমন না।
1 hour later.
হ্যাঁ তাই?
হ্যাঁ।
কার স্কুটি?
আমার
মামার?
আমার।
তোমার? তাকাও আয়ান, একটা ছবি তুলি।
কুই কই কুই কুই।
কুল শেষ।
হ্যাঁ। মা, ওই মা, উঠবো।
স্কুটি চালিয়ে কোথায় যাবা?
আমি হসপিটালে যাবো।
পড়াশোনা করতে?
হসপিটালে।
হসপিটালে কেন? হসপিটালে কেন? আয়ান তাকাও, ওই দেখো মামা ওখানে আছে, অ্যাক্সিডেন্ট করতে হবে মামাকে। চলো চলো,
চলো
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
খাবো।
টেন টেনা।
কি সুন্দর করছিস, কি করছে আকারা কাকা নানান লেগে।
উঠুক গাড়ি।
আমার ভিডিও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, হাই হাফেজ।
কি করছো? জিম।